রাস্তায় রাস্তা দেখাতে পারে উন্নয়নের,অগ্রগতির। আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের কার্যভার সামলানোর পর থেকেই চেয়ারম্যান কবি দত্তকে দেখা যাচ্ছে আসানসোল ও দুর্গাপুর এই দুই মহকুমার রাস্তার কাজে ঢালাও খরচ করে রাস্তাগুলো সম্প্রসারণের সাথে সাথে তার সৌন্দর্য বৃদ্ধির কাজে মনোনিবেশ করতে। রাস্তার উন্নয়নের সাথে সাথে বাণিজ্যিক ও আর্থিক সমৃদ্ধি নির্ভর করে। দুর্গাপুরের সিটি সেন্টার, বিধাননগরের মতো অভিজাত এলাকার রাস্তাগুলো সম্প্রসারণের কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে। অন্যদিকে অন্যতম ব্যস্ততম ও দুর্ঘটনাপ্রবণ ডিভিসি মোড় থেকে দুর্গাপুর স্টেশন পর্যন্ত যে রাস্তা, সেই রাস্তাটিও সম্প্রসারণের কাজ আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের সহায়তায় পূর্ত দপ্তরে দ্রুত শুরু করেছে। শহরের ঝাঁ চকচকে রাস্তা শহরের মানদণ্ডকে অনেকখানি বাড়িয়ে দেয় বিনিয়োগকারীদের কাছে। রাজ্য সরকারের উদ্যোগ আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের পক্ষ থেকে শুক্রবার আসানসোলের গুরুত্বপূর্ণ রাস্তা বার্নপুর স্কপ গেট থেকে জুবলি মোড় পর্যন্ত নবরূপে সংস্কার ও সৌন্দর্যায়নের কাজ এবং তার শিলান্যাস অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী মলয় ঘটক, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত, পশ্চিম বর্ধমান জেলাশাসক পেন্নাবালা মেস, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের CEO Shri Raju Mishra, Asansol deputy mayor Abhijit Ghatak সহ অন্যান্য বিশিষ্টজনেরা। আনুমানিক 15 কোটি টাকা খরচা করে এই রাস্তার নবনির্মাণে কাজ হবে। কি বলছেন আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত?
শিলান্যাস বলতে এটা স্কপ গেট থেকে জুবলি মোড় পর্যন্ত আমরা করছি এবং এই রাস্তাটা আমরা যদিও টাইম দেওয়া আছে যে আমাদের করতে 10-11 মাস লাগবে, কিন্তু আমরা কথা দিচ্ছি 6 মাসের মধ্যে আমরা শেষ করে দেবো। এই রাস্তাটা করতে শুধু মানে আমি রাস্তার কোটিং অ্যান্ড রিপেয়ারিং এটা করতে শুধু আমাদের লাগছে near about 15 crores of rupees. এবার এর সৌন্দর্যনের ব্যাপারটা সম্পূর্ণ আলাদা, তাতেও কিন্তু অনেক টাকা লাগবে। I believe 4-5 কোটি টাকা তাতেও লাগবে। মানে সব মিলে কিন্তু it will be beautiful road, it will be landmark road. আমরা দুর্গাপুরেও করছি, মানে গান্ধী মোড় থেকে বিধাননগর পর্যন্ত। আমরা এই কাজ একই জিনিস আসানসোলে করছি, স্কপ গেট থেকে আরম্ভ করে জুবলি মোড় পর্যন্ত। অ্যান্ড আমি ভেরি শিওর আপনারা সবাই এই রাস্তাটাকে দেখলে আপনাদের ভালো লাগবে in future. It will four laning road. এখানেও দুর্গাপুরের মতো এখানেও আমরা ফাউন্টেন রাখার চেষ্টা করছি, আমরা স্কাল্পচার থাকবে, আমাদের ডিফারেন্ট I mean যেটা ইয়ে বলে দোকান যেটাকে বলে ছোট, যেটাকে আমরা সেরকম ইম্পোর্টেড সেরকম থাকবে, ডিফারেন্ট আদার্স সব রকম ফেসিলিটিস থাকবে, বায়ো টয়লেট থাকবে, male female both, water ATM থাকবে, will do everything, railing থাকবে, ফুটপাথ থাকবে, ওয়াকওয়ে থাকবে, গ্রিনারি থাকবে। এগুলো হচ্ছে এর বাইরের অ্যামাউন্ট।
টুইন সিটি আসানসোল ও দুর্গাপুর, এই দুই শহর শিল্প শহর হিসেবে বিখ্যাত।
একদিন সারা দেশের বিনিয়োগকারীরা এই দুই শহরে বিনিয়োগের জন্য ঝাঁপিয়ে পড়তেন। শহরের রাস্তাঘাট, ভৌগোলিক অবস্থান, রেলপথ, অজয় ও দামোদরের পর্যাপ্ত জল, বিপুল কয়লার ভান্ডার, শিল্পের জন্য সব থেকে জরুরি মানব সম্পদ, এই সমস্ত কিছুর প্রতুলতার কারণে একদিন জার্মানির রুরো অঞ্চলের সাথে তুলনায় চলে এসেছিল দুর্গাপুর ও আসানসোল। নতুন করে রাস্তার বিকাশ আসানসোল ও দুর্গাপুরকে নতুন করে বিনিয়োগের পথ দেখাবে কি? Bureau report, Newz Hunt.
স্বাস্থ্যই সম্পদ, health is wealth. আপনার স্বাস্থ্যের সমস্ত রকম দায়িত্বভার গ্রহণ করতে শহর দুর্গাপুরে হাজির Assure Wellness Clinic and Diagnostic Centre, যেখানে থাকছেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা। Assure Wellness Clinic and Diagnostic Centre, a franchisee of Lupin Diagnostic. এখানে পাবেন প্রত্যেকটি মেডিসিনের উপর 15% পর্যন্ত ছাড়। ঠিকানা 175 Saradapalli, Sagarika, ground floor, 54 foot road, Benachiti, Durgapur 713213। Phone number 6295507969, 0343 2548091।